রথযাত্রার দিন এই একটি কাজ করতে পারলেই জীবনে সৌভাগ্য ফিরবে, জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। এবছর রথযাত্রা পালিত হবে আগামী বাংলার 22শে আষাঢ়, ইংরাজির 7ই জুলাই, অর্থাৎ রবিবার। রথযাত্রা অত্যন্ত একটা পবিত্র দিন আমাদের হিন্দু ধর্মে। এই দিনটা আর পাঁচটা দিনের মতো নয়, এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। পুরীতে বিশেষ করে এই রথযাত্রা ধুমধামের সহিত পালন করা হয়ে থাকে। তাই বলা হচ্ছে, এই পুণ্যতিথিতে আপনি যদি আপনার বাড়িতে এই কাজটি করতে পারেন, অবশ্যই জগন্নাথ দেবের অশেষ কৃপাদৃষ্টি পাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় জগন্নাথ এই কমেন্টটি করতে ভুলবেন না। জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। জীবনে আমরা সৌভাগ্য ফিরে পেতে বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম করে থাকি। ঠিক তেমনি বলা হচ্ছে, এই রথযাত্রার দিন আপনি যদি আপনার জীবনের সুখটাকে নিজের কাছে রাখতে চান, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের এমন কয়েকটি বিষয় সম্পর্কে জানিয়ে দেব যা প্রত্যেকেরই জেনে রাখা দরকার, কারণ এই রথযাত্রার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই সম্পর্কে একটি ভিডিও করেছি, অবশ্যই আপনারা সেটি দেখে নেবেন। এই রথযাত্রা কেন এত গুরুত্বপূর্ণ বা এই রথযাত্রার ইতিহাস সম্পর্কে বিস্তারিত আপনাদের জানিয়ে দিয়েছি। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে, বিষয়টি বুঝতে পারবেন। রথযাত্রার অনেক অজানা ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিনে জগন্নাথের রথযাত্রা বের হয়। স্নানযাত্রায় স্নানের পর শারীরিক অসুস্থতার কারণে জগন্নাথ দেব এক পক্ষকাল চিকিৎসাধীন থাকেন। এই সময়ে জগন্নাথ দেব ভক্তগণের থেকে নিভৃতে থাকেন। রাজবৈদ্যের সেবায় সুস্থ হয়ে উঠেই রথযাত্রার দিন তিন ভাই বোন রাজবেশে নিজ নিজ রথে চেপে শোভাযাত্রা সহকারে সপ্তাহকালের জন্য মাসির বাড়ি বেড়াতে যান। রথযাত্রায় উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরই পৃথিবীর সবচেয়ে বড় উৎসব ক্ষেত্র। পুরীতে রথযাত্রা উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তগণ সমাগম হয় প্রতি বছর। তবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও মহাসমারোহের সঙ্গে রথযাত্রা পালিত করা হয়।
জ্যোতিষশাস্ত্র মতে রথের দিন বিশেষ কিছু টোটকা যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে আপনার গৃহের সুখ শান্তি বজায় থাকবে। দেখবেন আপনার পরিবারের উন্নতি হবে। তাই বলা হচ্ছে এই রথযাত্রার দিন কোন কাজগুলি করবেন, যে কাজগুলি করলে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। প্রথমে দেখে নেব, আপনি যদি রথযাত্রার দিন রথযাত্রা দেখেন তাহলে আপনার জীবনে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পাবে, চিত্তশুদ্ধি ঘটবে, এমনকি প্রকৃত মানস চক্ষুর দৃষ্টি আরও প্রসারিত হবে। রথ টানার সময় আপনি যদি রথের দড়ি স্পর্শ করেন বা এই দড়ি টানেন, তাহলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে, জগন্নাথদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। রথযাত্রা উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ যদি অংশ নেন এবং এর সমস্ত আচার উপাচার পালন করে থাকেন, এমনকি এর জন্য সারা জীবন জগন্নাথদেব আশীর্বাদ বর্ষিত করবেন। অপরদিকে বলা হচ্ছে, রথযাত্রার দিন জগন্নাথ দেবের বিগ্রহের সামনে একটি হলুদ কাপড়ে 11টি কড়ি রাখতে হয়। কড়িগুলিতে কেশরের টিপ দেবেন। সারা রাত ধরে ওই হলুদ কাপড়ের মধ্যে কড়িগুলিকে ঠাকুরের আসনে চুপচাপ রেখে দেবেন। এরপরে হলুদ কাপড়ের মধ্যে লক্ষ্মী কড়িগুলিকে ভালোভাবে বেঁধে আপনি আপনার টাকা পয়সা রাখার জায়গায় কিংবা আলমারিতে যেখানে টাকা পয়সা রাখেন চুপচাপ রেখে দেবেন। আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। দেখবেন আপনার জীবনের সকল অর্থ কষ্ট চিরদিনের জন্য মুক্তি পাবেন। অপরদিকে বলা হচ্ছে, আপনি যদি আপনার জীবনের সকল মনোবাসনা পূরণ করতে চান, তাহলে এই দিন 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11টি 1 টাকার কয়েন একটি কাপড়ের মধ্যে চুপচাপ রেখে দেবেন জগন্নাথ দেবের আসনের কাছে। আপনার জীবনের সকল মনোবাসনা পূরণ হতে বাধ্য। অপরদিকে দেখে নেব, যারা আজ হতাশা, দুঃখ, কষ্ট থেকে মুক্তি পাচ্ছেন না, জীবনে দুঃখ কষ্ট লেগেই রয়েছে, তাই বলা হচ্ছে এখান থেকে মুক্তি পেতে অবশ্যই রথযাত্রার দিন এই কাজটি করুন। এখান থেকে রেহাই পেতে জগন্নাথ দেবকে স্মরণের মতো আর কোনো আশ্রয় হয় না বলে বিষ্ণুপ্রেমের আধ্যাত্মিকবাদীরা দাবি করেন। তুলসী হচ্ছে জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয়, তাই এই দিন 108টি তুলসী পাতা দিয়ে মালা করুন। তবে তুলসী পাতাটি যেন নিজে তুলবেন এবং নিজের হাতের তৈরি এই মালা অবশ্যই গাঁথবেন।
তবে তুলসী পাতাকে কখনোই ছিদ্র করবেন না। তুলসী পাতা ডগগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হবে। 108টি পাতা দেবেন। 108টি পাতা না পেলে 54টি পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন। তবে এই মালা নিজে করবেন, নিজে জগন্নাথ দেবের গলায় পরিয়ে দেবেন। আপনি যদি এই কাজটি এই দিন করতে পারেন, তাহলে আপনার জীবনের সকল দুঃখ কষ্ট দুর্দশা থেকে আপনি মুক্তি পাবেন। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই সব ক্রিয়াকর্ম করবেন এক মনে, এক ধ্যানে, শুদ্ধ বস্ত্রে। অবশ্যই কোনোভাবেই কোনো রকম তাড়াহুড়ো করবেন না। হাতে সময় নিয়ে ভগবানকে ডাকুন, ভগবানের আরাধনা করুন, দেখবেন আপনার জীবনের সকল দুঃখ কষ্ট থেকে ভগবান অবশ্যই আপনাকে মুক্তি দেবেন। আমরা জীবনে আজ সবাই দুঃখ কষ্টে ভুগছি, কারণ হচ্ছে একটাই, আমরা নিয়মিত ভগবানের আরাধনা করতে পারছি না, ভগবানের নাম স্মরণ করছি না, তাই এটি কখনোই করবেন না। অপরদিকে দেখে নেব, এই দিন বাড়িতে কোনো দরিদ্র ভিক্ষুক বা খেতে না পাওয়া মানুষ এলে তাদের তাড়িয়ে দেবেন না। আপনি আপনার সামর্থ্য মতো ওই মানুষটিকে অন্ন, বস্ত্র, অর্থ দিয়ে সাহায্য করুন, যা আপনার জীবনে অবশ্যই পূর্ণতা মিলতে বাধ্য। বাড়িতে যদি নারায়ণ থাকলে তার সামনেও জগন্নাথ দেবের ব্রত পালন করতে পারেন। একটি পেতলের বাটিতে অল্প পরিমাণে আতপ চাল, দুটো কাঁচা হলুদ এবং 1 টাকার একটি কয়েন দিন। আপনি যদি এই দিন গৃহপ্রবেশ করেন বা গৃহপ্রবেশের মতোই ভিত পুজো, নতুন ব্যবসা শুরু করেন, তা আপনার জীবনে অত্যন্তই শুভ, কারণ এই দিনটা অত্যন্ত একটি পবিত্র দিন। আপনি যদি এই দিন কিছু ক্রিয়াকর্ম করে থাকেন, অবশ্যই আপনার জীবনে সেটা খুবই ভালো ফল লাভ এনে দেবে। তাই রথযাত্রার দিন খুঁটি পুজো এই রকম বিভিন্ন ধরনের শুভ কাজ করা হয়ে থাকে। রথযাত্রার দিন আপনি যদি একটি বৃক্ষরোপণ করেন, অবশ্যই আপনার জীবনে পুণ্য লাভ হবে। এই দিনে গাছ রোপণ করা অত্যন্তই শুভ কাজ, তাই আপনারা এই কাজটি করতে যেন কখনোই ভুলবেন না।
তাই আশা রাখব আগামী 7ই জুলাই রবিবার এবছর রথযাত্রা পালিত হবে। আপনারা এই দিন এই কাজগুলি করতে যেন ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। অবশ্যই নিচের কমেন্ট বক্সে জয় জগন্নাথ এই কমেন্টটি করে জানিয়ে দেবেন। জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনার জীবনের উন্নতি অবধারিত।